হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে ভীষণই সুন্দর একটি রেসিপি শেয়ার করব। একবার তৈরি করে খাবেন তো কোনোদিনই ভুলতে পারবেন না। আজ বানাবো আফগানি চিকেন মালাই শিখ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে চিকেন। আমি এখানে 700 গ্রাম মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়িয়ে বোনলেস চিকেন নিয়েছি। তারপর এটাকে এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। পুরো মাংসটাই দিয়ে দিলাম মিক্সিং জারে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ ধনে পাতা, এক মুঠো পরিমাণ ধনে পাতা। তার সঙ্গে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে দেবেন। এখন এর মধ্যে আমি 3 পিস ব্রেড স্লাইসকে কেটে ছোটো ছোটো করে এখন এর মধ্যেই দিয়ে দিলাম। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আমি এখানে একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, একটু মোটা মোটাই রয়েছে, এটাকে এর সঙ্গে দিয়ে দিলাম। এখানে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম, দিয়ে সবগুলোকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো বাটার। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। এখন এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে হাত দিয়ে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব সফট একটা do ready হয়ে গেছে। এখন আমি কতগুলো টুথপিক নিয়ে নিচ্ছি। আপনার কাছে যে ধরনের কোনো কাঠি থাকবে আপনি সেটা ইউজ করেও এটা করতে পারেন। আমার কাছে বড় বড় টুথপিক ছিল, এগুলোকে আমি ভেঙে দুটো টুকরো করে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প একটু মাংস নিয়ে এই যে টুথপিকটা রাখলাম, এখন এর মধ্যে দিয়ে এভাবে হাত দিয়ে একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। জাস্ট শিক কাবাবের শেপ যেমন হয় তেমনি করে আমি এখানে সমস্ত কাবাবগুলো তৈরি করে নিলাম। দেখুন, এখন এগুলোকে ফ্রাই করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেলও দিয়েছি। তেলটা গরম হতেই তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাবাবগুলো। আমি এখানে সাদা তেল ইউজ করেছি। সমস্ত কাবাবগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ফ্রাই করে নেব। লো টু মিডিয়াম হিটে এটাকে ফ্রাই করব, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটা একটা সাইড খুব ভালো করে লাল করে ভেজে নেব। যখন একটা সাইড লালচে হয়ে ভাজা হয়ে যাবে তখন আমরা কিন্তু আরেকটা সাইড পাল্টে দেব। এখন এগুলো একটা সাইড হয়ে গেছে, হালকা হালকা কালার এসেছে, তাই এগুলোকে আমি উল্টে দিচ্ছি।
5-6 মিনিট লাগবে টোটাল এটাকে ফ্রাই করতে। অল্প একটু কাঁচা থাকলেও কোনো সমস্যা নেই, আমরা এটাকে রান্না করব। আর খুব ভালো করে যদি এটাকে কড়াকড়িভাবে ভাজা হয় তাহলে কিন্তু এগুলো এমনিতেই আপনারা স্ন্যাক হিসেবেও খেতে পারবেন। খুব সুন্দর টেস্ট হয়। আমি তো এমনি খেয়েও দেখেছি, ভীষণ ভালো খেতে। এগুলো ফ্রাই হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। ইভিনিং স্ন্যাক্স বা বাচ্চাদের টিফিনেও এগুলো আপনারা তৈরি করে দিতে পারবেন। সবগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। আমার ছেলেরা তো এখান থেকে তুলে নিয়ে সব চলে যাচ্ছিল, এত সুন্দর হয়েছিল খেতে এটা। এখন আমি ওই একই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা লাল করে ভেজে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম এক মুঠো কাজু বাদাম আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখন এগুলোকে তুলে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ চার মগজ, আর যে পেঁয়াজ, কাজু আর কাঁচা লঙ্কা ভেজেছিলাম সেটাকে একসঙ্গে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ দই, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন গ্যাসে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপর এই যে কাজু বাদাম, কাঁচা লঙ্কা, চার মগজ আর পেঁয়াজের যে পেস্ট বানিয়েছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। অলরেডি আমরা এগুলোকে ফ্রাই করে নিয়েছিলাম, তাই খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই। একটু সময় আমি নাড়িয়ে চাড়িয়ে তার উপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর ধনের গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি। এখন এই সবগুলোকে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ। এখন 1 মিনিট মতো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে অ্যাড করে দেবো আমি 2 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। যেহেতু এটি একটি আফগানি ডিশ আর মালাই শিখ, তার মানে মালাই তো দিতেই হবে। এখন মালাই দেওয়ার পর আবারও আমি 2 মিনিট এটাকে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না এর উপরে তেল ছাড়তে আরম্ভ করে। এখন মশলাটি পুরোপুরি কষানো কমপ্লিট। ভেজে রাখা শিক কাবাবগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু এটি একটি থিক গ্রেভিওয়ালা রান্না, সেই জন্য এতে খুব বেশি জল ব্যবহার করব না। অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে 5 মিনিট ঢেকে রান্না করব। খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, কারণ শিক কাবাবগুলো অলরেডি ভাজা আছে, আর 5 মিনিট মতো রান্না করলেই কিন্তু এটা হয়ে যাবে।
তো দেখুন, রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। 5 মিনিট পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে এর উপর একটু বাটারও দিয়ে দিতে পারেন। এখন এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, এখন দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে। দেখুন, ভীষণই সুন্দর একটি ডিশ, দেখতে যতটা সুন্দর খেতে তো তার থেকে অনেক বেশি টেস্টি। আপনারা একবার তৈরি করে দেখুন, বিশ্বাস করুন কখনোই ভুলতে পারবেন না এর টেস্ট। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছে তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.